অনেকদিন পর যা মালপানি খাই, মালপানি খাই বাইর কর।
হ্যাঁ ভাই, ভাই করেন ভাই, খাই সবাই মিলে ভাই, দেন ভাই, সবাই মিলে খাই।
হ্যাঁ বেটা, আজকে মাল এলো বেটা।
বাপ মা তো বুঝছ নাই পড়ালার কথা, গাড়ি পয়সা না মনে কর মালপানি খাই, বুঝছ নাই, বাপ মা জানেও না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
লাল লাল
ও
দেন ভাই, খাই আজকে ভাই।
ভাই, চিজ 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 হবে খালি চিজ।
চিজ, এ ভাই চিজ।
মজা, এনজয় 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 ভাই, এনজয় এনজয়।
মামা সিগটা দাঁড়ান,
মামা তুমি কি দোস্তে
এটা পরে খামু না মামা।
ও পরে ঠিক আছে, একটু রিল্যাক্সে খাই।
ভাই, মাথা দোস্তে ভাই, ভাই করা ভাই করা, সেই করা ভাই, ভাই সেই করা।
করা করা হবে, একবার করা হবে।
আজ পড়ে গেছে রে
আরে বেটা বেশি খাইছ না বেটা, বেশি খাইলে মাথা মাথা। কি রে বন্ধু, মালার কথা মনে আছে?
মাম। মামা আর কইস না, ওর কারণে তো এটা খাইতাছি দাদা। চারটা বছর আগে, চারটা বছর আগে।
আরে মামা জীবনটা ধ্বংস মামা রে, ছোট রইলে এলাম গাইতে। আরে মামা, আরে মামা রে সে।
হ ভাই, এ ভাই সেই পিনিক ভাই, ভাই পুরি যাবো বাবা,
আয় হায় রে বাবা, এনে আজকে আমারে খাইছে।
বুঝছো ভাই, মাল সেই পিনিক ভাই।
আব্বা আপনি এনে আপনি আমার ফোন দিছিলেন,
তোমারে তুমি আমার ফোন দিয়ে কইছো যে তুমি ইয়া হোস্টেলে বইয়া রইছো আর তুমি এনে বন্ধু বান্ধব পার্টি দিতাছো, পার্টি ওটি তোমার কি লাগে?
ভালো বন্ধু আব্বা।
ভালো বন্ধু, তাহলে তুমি আমার লগে আহো, ওর লগে আমাকে পরিচয় করে দাও। যা অনেক অনেক আমি কি কই, অনেক যা কইবা কি জানো যে আর আমার ভালো বন্ধু, আমিও তোমার বন্ধু, বুঝলেন?
আব্বা আপনি বাসে গিয়ান আব্বা, আব্বা আপনি বাসে গিয়ান গাই।
অনেক যা আমি আমার তুমি যে তুমি যে আমার পোলা এটা অনেক কইবা না, ঠিক আছে? কইবা যে আমি তোমার ভালো বন্ধু, আয়ো।
এ মাথাটা নষ্ট হয়ে গেছে। কিরে
ভাই ভাই বোন
কিরে বন্ধু, এটা কেডায়?
এটা হইলো আমার নতুন বন্ধু।
ভালো আছো?
জি বন্ধু, ভালো আছেন আপনি?
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ বন্ধু ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
মালপানি খাইবেন নি?
ও বানান খাই দেই আপনারা মাল পানি আপনারা প্রতিদিনই খান না?
দেন বাইরে দেন,
জি ভাই জি, প্রত্যেকদিন খাই, মাঝে মধ্যে বই না তো প্রত্যেকদিনই।
জি বাইরে দেন ভাই।
অয় তো খায় না, অয় তো
হ ভাই,
জি জি ভাই, প্রত্যেকদিনই বয়।
হ্যাঁ হ্যাঁ খাও ভালো, খাও ভালো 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 ভালো।
লন লন লন, এটা লন
তা দেও একটু খাই দেই, কি দেশি দেশি এটা খাও খাই দেই খাই
লন। আরে পাক্কা ইন্ডিয়ান।
এ বাইরেও দেন ভাই, এ বাইরেও দেন,
দেই।
ও সো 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 দেন
ল ল ল বন্ধু লন, বন্ধু লন
লন ভাই
লন লন লন।
Loan loan.
Loan. আর শরমে কিছু
আরে লন কিছু না, লন
আরে সব লন লন সব লন।
নাই ভাই, লন
লন, আরে লন বেড়ান, লন লন,
বন্ধুই তো এটা, এই এই বালা বন্ধু, বালা বন্ধু।
লন লন বালা বন্ধু লন।
হ্যাঁ হ্যাঁ লন। তা লন চেয়াজ করি, cheers cheers, loan loan.
Cheers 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 cheers.
আরে লন খান খান বন্ধু, কিছু হবে না, খান।
ও ভাই মাথা নষ্ট আছে, কামাইয়া
মামা ওই মায়াটার কথা মনে পড়ে বন্ধু, একটা মাইয়া আসলো।
মাইয়া মাইয়া আপনাকে
ছিল
হ, মাইয়াটা আমার দুঃখ দিয়ে গেছে গা, বন্ধুর দুঃখ দিয়ে গেছে গা।
আয় হায়, তাই তো ভালোই। এই যে এই বন্ধুর খবর কি? বন্ধুর
আরে বন্ধু তো কালকে চেক খাইছে, দেড় লাখ টাকা দিয়েছে মায়াটারে।
ও
ওই আপনি তো দেড় লাখ টাকা আনছিল বলে।
যাক ভালোই।
পেনেকে পেনেকে লড়ে চড়।
ভাই, সেই ভাই সেই চিজ।
আব্বা ভুল হয়েছে আমার আব্বা।
হ্যাঁ এটা ভাই আপনার রক্তে
হ্যাঁ এই আর পোলাটারে নষ্ট করতেছিস তোরা।
না ভাই।
ধর সামনে।
আর আর আমার এই কাম করস, হ্যাঁ? আজকে তুই বাইতাই, আজকে তুই বাইতাই।